কখনো কখনো মনে হয়, যদি তোমার কাছে এক মুহূর্ত থাকতে পারতাম, তবে হয়তো আমার সব দুঃখ যন্ত্রণা মুছে যেত। যদি তোমার হাতটা শক্ত করে ধরে বলতে পারতাম, আমি আছি তোমার পাশে, তবে বুকের ভেতরের সব অশ্রু থেমে যেত। কিন্তু নিয়তি সব সময় আমাদের ইচ্ছার উল্টো পথে হাঁটে। তোমাকে কাছে পেতে চাইলেও সেই দূরত্বের দেয়াল ভেঙে আসতে পারি না। তবুও জানো, যত দূরেই থাকো তুমি, আমার প্রতিটি স্বপ্নে, প্রতিটি প্রার্থনায় তুমি আছো। কখনো রাতে ঘুম ভেঙে গেলে মনে হয় তুমি আছো আমার পাশেই, কিন্তু চোখ খুললেই বুঝি সবই কেবল স্বপ্ন। তুমি আমার কাছে শুধু একজন মানুষ নও, তুমি আমার জীবনের পুরো পৃথিবী।